প্রায় ৯ বছর ধরে কোনো হিট ছবি উপহার দেননি তিনি। এমনকি ৫ বছর ধরে বলিউডে তার কোনো ছবিও মুক্তি পায়নি। তারপরও এখন পর্যন্ত তিনি প্রতি ছবিতে ৪০ কোটি রুপি চার্জ করে থাকেন। আর তিনি হলেন বলিউড পেরিয়ে হলিউডে যাত্রা করা প্রিয়াঙ্কা চোপড়া। বলিউড ইন্ডাস্ট্রিতে পারিশ্রমিকের ক্ষেত্রে সমতা নিয়ে বহু বছর ধরে অনেক সমালোচনা এবং আলোচনা চলছে। একটা সময় ছিল যখন অভিনেতার চেয়ে অভিনেত্রীদের পারিশ্রমিক কম দেয়া হতো। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ধারণাতে অনেক পরিবর্তন এনেছে বলিউড। এখন অভিনেত্রীরা তাদের কাজের মান অনুযায়ী পারিশ্রমিক দাবি করেন এবং সেটা পেয়েও থাকেন। যদিও দীপিকা পাড়ুকোন এবং আলিয়া ভাটকে বর্তমানে ভারতের শীর্ষ অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হয়, তবে হলিউডে যাত্রা করার কারণে প্রিয়াঙ্কা চোপড়া অন্যদের চেয়ে একটু বেশি পারিশ্রমিক চার্জ করে। ২০০৩ সালে the hero love story of a spy cinema দিয়ে বলিউডে নাম লেখেন প্রিয়াঙ্কা চোপড়া। এরপর তাকে দেখা যায় আলোচিত এবং বক্স অফিসে সফল বেশ কয়েকটি সিনেমায়। একটা সময় তো দীপিকা পাড়ুকোন, কঙ্গনা, ক্যাটরিনা কাইফের সঙ্গে হিন্দি সিনেমায় শীর্ষ নায়িকাদের তালিকায় ছিলেন তিনি। প্রিয়াঙ্কা চোপড়া অভিনীত a kid like Jack, it romantic, the sky is pink, a can be heroes, love again ইত্যাদি সিনেমা মুক্তি পেয়েছে। তার সবকটি বক্স অফিসে ব্যর্থ ছিল। খুব শীঘ্রই প্রিয়াঙ্কাকে দেখা যাবে লিয়া নাইশুলার পরিচালিত action comedy cinema heads of states সিনেমাতে। রিচার্ড ম্যাডেনের সঙ্গে জুটি বেঁধে অ্যামাজন প্রাইমের আলোচিত সিরিজ সিটাডলে অভিনয় করেছেন প্রিয়াঙ্কা চোপড়া। কিন্তু এই সিরিজ দিয়েও তেমন সাড়া ফেলতে পারেনি এই অভিনেত্রী। টানা ব্যর্থ হলেও প্রিয়াঙ্কা চোপড়ার পারিশ্রমিক কিন্তু কম নয়। মার্কিন সাময়িকী ফোর্বস জানিয়েছে, সিনেমা প্রতি ৪০ কোটি, যা বাংলাদেশি টাকায় ৫৬ কোটি পারিশ্রমিক নেন প্রিয়াঙ্কা চোপড়া। এছাড়াও প্রিয়াঙ্কা চোপড়া শুধু সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী নন, বরং ভারতীয় সম্পদশালী অভিনেত্রীদের মধ্যে একজন। তার সম্পদের পরিমাণ $৭৫ মিলিয়ন, যা ভারতীয় মুদ্রায় প্রায় ৬২০ কোটি রুপি। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিয়মিত এমন মজার ভিডিও পেতে আমাদের পেজ থেকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।